দর্শক, এইবারের আইপিএল এ কি বাংলাদেশের কোনো খেলোয়াড় সুযোগ পাবে? নিলামে তো মাত্র দুইজনেরই নাম আছে, মুস্তাফিজুর রহমান এবং world best allrounder Shakib Al Hasan. সুসংবাদ হচ্ছে এটা সাকিব ফ্যান্সদের জন্য যে সাকিব আল হাসানকে এবার পুরো সিজনে খেলাইতে পারবে যে কোনো আইপিএল টিম যদি তাকে নেয়, আর তার বেস প্রাইস হচ্ছে এক কোটি রুপি। অন্যদিকে মুস্তাফিজুর রহমান, তার বেস প্রাইস হচ্ছে দুই কোটি রুপি। এই হচ্ছে বিষয়। এখন এর আগের বার তো সাকিব আল হাসান দল পান নাই, সেটা ভিন্ন কথা। প্রথম দিকে মুস্তাফিজুর রহমানও দল পেয়েছিলেন না, পরে শেষের দিকে গিয়ে অল্প কয়েকটা ম্যাচ খেলতে পেরেছিলেন। তো সব মিলিয়ে আসলে আপনাদের কি মনে হয়, বাংলাদেশের কেউ কি এবার দল পাবে? সাকিব আল হাসান কিংবা মুস্তাফিজুর রহমান কেউ কি আসলে দল পাওয়ার যোগ্য না, যোগ্যতা রাখে না? আমার কাছে মনে হয় রাখে। আমি এখনো ওয়ার্ল্ডে সাকিবের মতো একজন ব্যাটে বলে দুর্দান্ত কার্যকরী অলরাউন্ডার দেখি না। অন্যদিকে আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা অলওয়েজই একজন তাদের টিমে একজন ফ্রন্টলাইনের বাঁহাতি পেসার রাখতে চান। মুস্তাফিজুর রহমানের মতো একজন বোলার যিনি কিনা টি টোয়েন্টিতে হাইস্ট উইকেট শিকারীদের তালিকায় নাম্বার থ্রি, টিম সাউদির পরেই যার অবস্থান, মাত্র ছয়টা উইকেট ব্যবধানে আছে টিম সাউদি, তিনি আপনার একশো চৌষট্টিটা উইকেট নিয়েছেন। অন্যদিকে মুস্তাফিজুর রহমান নিয়েছেন একশো আটান্নটা উইকেট, এবং সেটা তিনি ক্রস করে যাবেন ইনশাআল্লাহ, এটা আমার মনে হয়। এখন এটা ভারতীয়রাই বলতে পারবে, বা ভারতীয় যারা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টিমগুলো পরিচালনা করছে তারা বলতে পারবে যে আসলে মুস্তাফিজুর রহমানকে তারা দলে রাখতে চান কিনা বা তাদের সেখানে আগ্রহ আছে কিনা। বাট আমার কাছে মনে হচ্ছে কেন যেন সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান দুইজনই এবার আইপিএল এ টিম পাবেন, আমার কাছে এটা মনে হয়। কারণ সাকিব আল হাসানকে এর আগেবার নেওয়া হয়নি, তিনি ফুল সিজন থাকতে পারবেন না তার জন্য। মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রেও সেই জিনিসটা ছিল, বাট আমার কাছে মনে হয় এইবার তারা থাকবেন, হোপফুলি আমার সেটা মনে হয়। তারপরও দর্শক, আপনারা যারা আমার ভিডিওস গুলো দেখেন তারা জানাবেন যে আসলে এই আইপিএল কি বাংলাদেশের কেউ সুযোগ পাবে না, নাকি পাওয়া উচিত না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।